নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahareর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গরমের শান্তি। কি বলুন তো, mango ice cream, sugar free বলতে পারেন। মানে ম্যাঙ্গোতে তো সুগার আছেই, আর দুধেও ফ্যাট যেহেতু একটু মিষ্টি আছে, কিন্তু এক্সট্রা কোনো সুগার আমি এতে দেইনি, তার জন্যই সুগার ফ্রি বললাম। হোমমেড ম্যাংগো আইসক্রিম চলুন করে নিই। আর দেখুন কি সুন্দর লোভনীয় টেক্সচারটা এসছে, কতটা ক্রিমি এসছে। আর এখন তো আম অ্যাভেলেবেল মার্কেটে, একটা যে কোনো ভালো জাতের আম নিয়ে নেবেন। এখানে আমি ভালো জাতের হিমসাগর আম নিয়েছি আর সেটা দিয়েই করেছি। আপনি চেষ্টা করবেন এই আমটাকে বেশ মিষ্টি দেখে আম নিতে। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আর দুধটা যে খুব ফ্যাট মিল্ক নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যেহেতু আমি ক্রিম দেব সুতরাং আমি একটা এমনি ডাবল টোন্ডের দুধ নিয়েছি। দুধটা বসিয়ে অল্প 3 চামচের মতন দুধ আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি না একটু 1 চামচ কর্নস্টার্চ দিয়ে দিচ্ছি। কেন বলুন তো, দুধটার মধ্যে যদি আমি একটু কর্নস্টার্চ মিলিয়ে দিই তাহলে কি হবে, আইসক্রিমটা যখন বের করে আনবে তখন খুব তাড়াতাড়ি গলে যাবে না, এই আইসক্রিমটা বেশ একটু স্টিফ হয়ে থাকবে। তার জন্য এখানে আমি কর্নস্টার্চটা গুলে নিলাম। আর দুধটাকে একটু উষ্ণ উষ্ণ গরম করে আমি আস্তে আস্তে এর মধ্যে কর্নস্টার্চ মিলিয়ে কন্টিনিউয়াসলি নাড়ছি। এই নাড়াটা কিন্তু বন্ধ করবেন না, তাহলে কিন্তু লাম্পস পেকে যাবে। আর যদিও আমি এখানে খুব সামান্যই একটু কর্নস্টার্চ দিয়েছি, বেশি দিলে আবার একটু মুখের মধ্যে একটু বালি বালি টাইপের পড়বে, যার জন্য সেটা কিন্তু টেস্টটাকে একটু নষ্ট করবে। এখানে আমি ব্যবহার করছি মিল্কমেড। মিল্কমেডেও সুগার আছে, আবার আমেও মিষ্টি আছে, তার জন্য কিন্তু আমি এখানে কোনো রকম এক্সট্রা মিষ্টি দেইনি। আপনি যদি মিষ্টি আরও একটু দিতে চান তাহলে দিতে পারেন। আর আমি যেহেতু এরপরে ক্রিম দেবো, ক্রিমেও মিষ্টি, তার জন্য আমি একদম প্লেন সুগারটাকে বাদ দিয়েছি। আপনি চাইলে দিতে পারেন। 4 চামচ ভরে ভরে মিল্কমেড দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে বেশ সুন্দর করে নাড়ছি। এতে কি হচ্ছে, দুধটা বেশ সুন্দর গাঢ়ও হয়ে এসেছে আর খুব সুন্দর রঙটাও এসেছে। এই মুহূর্তে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি। কেশরে কি হবে, এর টেস্ট যেমন একটা রয়্যালিটি আনবে আর গন্ধেও কিন্তু একটা দুর্দান্ত আসবে। তার জন্য এখানে আমি ম্যাঙ্গো আর কেশর দুটোরই ফ্লেভার অ্যাড করছি। আর আম আমি নিয়ে নিয়েছি, আমগুলোকে আমি একটুখানি বেশ কচলে দিচ্ছি যাতে আমের থেকে পাল্পটা বেরিয়ে আসে। আপনি চাইলে আমগুলোকে পিস পিস করে কেটে সেখান থেকে নিয়েও বের করে নিতে পারেন। তবে এই আমটা এতটাই নরম ছিল যে পিস করে কাটতে গেলে একটু গলে যাচ্ছিল। ব্যাস, মিক্সিতে আমি ওই পিউরিটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে মসৃণ একটা সুন্দর টেক্সচার আসে। সেটাকে না আমি একটু জাল দিয়ে নিচ্ছি গ্যাসের ওভেনে বসিয়ে। আমি 5 থেকে 7 মিনিট এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে আমের সেটাকে আমি নষ্ট করে দিতে চাইছি, তার জন্য আমি একটুখানি এই পিউরিটাকে জাল দিচ্ছি। আপনি চাইলে ডাইরেক্ট পিউরিটাও আপনি দিতে পারেন। আর এইখানে আমি কিছু আম কেটে কেটে রেখেছি পিস পিস করে। এই আমটা থেকে নিয়ে এই আমগুলো আমি শুধু ম্যাঙ্গোটা আমি দেব, এই আমটা আমি দেব যখন পুরো রেডি হয়ে যাবে, পুরো আইসক্রিমটার মধ্যে আমি এটা দেবো। তাতে কি হবে, মুখের মধ্যে আমটা পড়বে, আর সেক্ষেত্রে ভালো লাগবে। এই ক্ষেত্রে আপনি আমের যে আমসত্ত্ব হয় সেটাও দিতে পারেন। তবে এখন তো আমের সিজন, তার জন্য ভাবলাম একটু আমই দেওয়া যাক। এরপরে যখন করব তখন আমসত্ত্ব নয় দিয়ে করব। এখন তো বাজার ভরা আম, তার জন্য আমটাকেই আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। দুধের সাথে আমি পাল্পটা যেটা করেছি জাল দিয়ে সুন্দর করে সেটাকে মিশিয়ে দিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রাখছি। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। আর এরপরে আমি 1 কাপ ভরে আমি এখানে ট্রোপোলাইটের ক্রিমটা নিয়ে নিয়েছি। এখানে আমি বলে রাখছি, আপনার কাছে যদি এই রকম হুইপড ক্রিম না থাকে আপনি ফ্রেশ ক্রিম দিয়ে করবেন, সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে সেরকমই ভালো হবে। তা আমি এখানে হুইপড ক্রিমটাকে বেশ সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি ক্রিমটার মধ্যে আরও একটু মিল্কমেড অ্যাড করে দিচ্ছি যাতে কিনা এর টেস্টটা খুব সুন্দর আসে। এখানে আমি আরও একটু মিল্কমেডকে অ্যাড করে দিচ্ছি, করে এটাকে ভালো করে ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু যে পিউরিটা আর দুধটা একসাথে করে রেখেছি সেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এটার মধ্যে দিয়ে একটু করে বিট করে নেব আর অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর এবারে রঙটা চলে আসছে। পুরো ওই পিউরিটা ঢেলে দিচ্ছি আর অল্প অল্প করে বিট করে নিচ্ছি, পুরো মিশিয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবে আমি এটাকে পুরো রেডি করে নিলাম। এইভাবে আমি পুরো রেডি করে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর মনে হচ্ছে না এখনই মানে খেয়ে নিই। আর সত্যি এত টেস্ট হয়েছে কি বলবো। এর মধ্যে না আমি একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। কি বলুন তো, আমরা তো যেটা বাইরে খাই আর কি ম্যাংগো আইসক্রিম পুরোই অরেঞ্জ কালার দেখি, কিন্তু বাড়িতে তো ঠিক সেই কালারটা আমের দ্বারা সম্ভব নয়। তার জন্য এখানে আমি একটু ফুড কালার ইউজ করছি, আরও একটু ম্যাঙ্গো এসেন্সও আমি দিয়ে দিচ্ছি যাতে মানে দেখতেও একটু সুন্দর লাগে আর গন্ধটাও একদম খুব সুন্দর আসে। দেখুন কালারটা এবার কত সুন্দর এসছে, খুবই হালকা রং দিয়েছি, কেশরেরও একটা রং আছে আর ওতেও আরও রংটা সুন্দর হয়েছে। এরপরে যেই রেডি হয়ে গেল, আমি এবারে কুচি কুচি করে রাখা কেটে রাখা আমগুলো দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে কোনো একটা এমন কন্টেনারে রাখবেন সেট করে, যাতে তার মধ্যে বরফটা না জমতে পারে। আমি এবারে এটার মধ্যে দিয়ে আমি ক্লিন র্যাপ করে রেখেছিলাম, যাতে কি হয় বরফটা জমলে কিন্তু আইসক্রিমের টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই যেন বেশ আইসক্রিমটা ক্রিমি হয় তার জন্য ভালো করে আমি ক্লিন র্যাপ করে রেখেছিলাম। ব্যাস এর মধ্যে ঢেকে 10 থেকে 12 ঘন্টা রেখে দিলেই ব্যাস হয়ে গেল তাড়াতাড়ি। কোনো রকম দুবার তিনবার করে বিট করে আবার নামিয়ে আবার করা, ক্রিম দেওয়া, এগুলো করার দরকারই হবে না। একবার হলেও এই আইসক্রিমটা ট্রাই করবেন। কেমন হয়েছে ভিডিওটা কিন্তু জানাতে ভুলবেন না আমাকে। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।